আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। আজকে নিজেই ঘরে বসে ইনকিউবেটর বানালাম ডিম ফোটানোর জন্য। আমি ঘরেই কন্ট্রোলার কিনে আনলাম, temperature meter, fan, holder, light সব নিয়ে নিজে নিজেই বানিয়ে নিলাম ডিম ফোটানোর মেশিন। সহজেই বানানো যায়, এই ভিডিও দেখলে আপনারা নিজেরাও বানাতে পারবেন। প্রথমেই আমি টেম্পারেচার মিটারটা বসায় নিলাম, ফোম কাইটা সুন্দর মতো বসায় নিলাম। তারপর কন্ট্রোলারটা বসাতে বসাইতেছি। এখন এগুলো বসানো হলে সুন্দর মতন মাপ টাপ নিয়ে বসাইলাম। তারপরে এগুলো সাইজ কইরা বসায়া আমি ফ্যানের মাপটা নিতেছি। ফ্যানটা ভিতর দিকে এইভাবে দিব, এখানে মাপটা নিতেছি। এই মাপ অনুযায়ী ভিতর সাইডে ফ্যানটা বসাই দিব, আর অপোজিট সাইডে আমি বসাই দিব হোল্ডার, যেটাতে লাইট থাকবে। আর ফ্যানের নাটটা লাগাই নিতেছি, চারটা নাট দিব যাতে ফ্যানটা টাইট মতো বসে। এখানে ফোম তো অনেক নরম আবার অনেক শক্ত, তাই চারটা নাট দিয়ে ফ্যানটা বসাই দিব। দেখতে থাকুন ভিডিওটা পুরোটা দেখেন। ইনকিউবেটর বানানো খুবই সহজ। ফ্যানটা বসানোর পরে আমি অপোজিট সাইডে হোল্ডারটা বসালাম। তারপর হোল্ডারের লাইন কানেকশন সব দেওয়া শুরু করলাম। এখানে হোল্ডারের লাইন টাইন দিয়ে একবারে কমপ্লিট করে তারপর হোল্ডারটা সেটিং করব। হোল্ডারটা সেটিং করছি, ফ্যান কানেকশন হোল্ডারের কানেকশন একসাথে দিয়ে দিছি। আমি এসি এসি ভোল্টের ফ্যান লাগাইছি যাতে আর চার্জার লাগবে না। এসি ভোল্টের ফ্যানটা একটু দাম বেশি, ফ্যানটার দাম সাড়ে তিনশো টাকা পড়ছে। টোটালি আমার কম খরচের মধ্যেই হয়েছে। টোটালি আমার এগারোশো টাকার মতো খরচ গেছে। সব আপনি হার্ডওয়্যারের কাছেই পাবেন। কন্ট্রোলারটা মোটামুটি হার্ডওয়্যারের কাছে পাওয়া যায় না, তবে ইলেকট্রনিক্স দোকানে অনেক জায়গায় ঘুরে আমি এটা ম্যানেজ করছি। সব বসানো শেষে দেখুন কেমন লাগে আমার কম ইনকিউবেটরটা।
সব ফিটিং শেষ এখন খালি।
তারের মাপ নিয়ে নিচ্ছি এখন, যাতে শর্ট না পড়ে।
তারটা আমার জয়েন দিতে হবে আউটপুটের সাথে, আর ইনপুটের সাথে আমি ডিরেক্ট লাইন যেটা সেটার সাথে জয়েন করব, কারণ ইনপুট কন্ট্রোলারে হয়ে আউটপুট ভেতরে লাইনটা দিবে। এই কানেকশনটা খুবই গুরুত্ব সহকারে দিতে হবে, ইনপুট আউটপুট যাতে ভুল না হয়। সেক্ষেত্রে কারা আমার ইনকিউবেটরটা প্রবলেম দিবে, যেই করুক, আপনারা করলেও আপনাদের প্রবলেম দিবে, লাইন পাবে না, চলবে না। তাই এটা খুব গুরুত্ব সহকারে দেখে দেখে দিবেন। সুন্দরভাবে লাইনটা কানেকশন করে অটোমেটিক কন্ট্রোলার মাধ্যমে আপনার ইনকিউবেটর চলবে অটোমেটিক, বন্ধ হবে অটোমেটিক। তো আমি কানেকশন করা শেষ করবো এখনই। কস্টিপ দিয়ে ভালো করে পেঁচিয়ে দেবো যাতে একটার সাথে আরেকটা কারেন্ট না লেগে যায়। তো ইনপুটের লাইন আউটপুটের লাইনটা আমি কমপ্লিট করলাম। এখন ইনপুটের জন্য লাইনটা রেডি করতেছি। ইনপুটের লাইনটা সরাসরি কারেন্ট দিতে হবে। এখান থেকে আমি আগে জোড়া দিয়ে নেবো ইনপুটের লাইনটা, তারপর বাইরের সাইডে তারটা বের করে প্লাগ লাগিয়ে আমি কাজটা করতে পারবো। ওইখান থেকে আমি সরাসরি লাইন দিলেই আমাদের ইনকিউবেটরের লাইন চলে আসবে। ডিসি ভোল্টের ফ্যান হলে এটা সরাসরি ব্যাটারি সরি ইসের মাধ্যমে চার্জারের মাধ্যমে চালাইতে হতো। তো আমার তো এসি ফ্যান, আমি সরাসরি লাইন দিলেও চলবো। আমি এসি ফ্যান আনছি এই কারণে যাতে চার্জার না লাগে। এখন এই যে ছিদ্র করে আউট ইনপুটের লাইনটা আমি বের করে নিচ্ছি। ইনপুটের লাইনটা বের করার পরে টেম্পারেচার সেন্সরের যেই সেন্সরটা মিটারের, এই মিটারের সেন্সরগুলো দুটো একসাথে করে দিয়ে আমি সরাসরি কানেকশন দেওয়া শেষ করে এখন ইনকিউবেটরটা চালাবো। দেখেন টেম্পারেচার মিটারে আলাদা যেটা ব্যাটারি দিয়েছিল, একটা ব্যাটারি ছাড়া ছিল, তাই ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। এখন ব্যাটারি লাগার পর আমি ইনকিউবেটরটা চালু দিয়ে দেখা দেখা দেবো। ইনকিউবেটর বানানো খুবই সহজ, যদি একটু বুদ্ধি করে বানাতে পারেন অনেক টাকা সাশ্রয় হবে।
তো আপনারা চাইলে নিজেরাই ইনকিউবেটর বানিয়ে নিতে পারেন, আমাকে সাপোর্ট করবেন, চাইলে আমার কাছে অর্ডারও দিতে পারেন, আমি বানিয়ে দেবো, সমস্যা নাই।
একটা ইনকিউবেটর বাইরে কিনতে গেলে মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকা লাগে। সেক্ষেত্রে আপনি নিজে যদি বানাতে পারেন এক হাজার বারোশো টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। আমি ইনকিউবেটর চালু দিয়ে দিচ্ছি, তারপর ডিমও দিলাম।
আমি আজকে চোদ্দোটা ডিম বসাইছি, এগুলো ভিডিওতে দেখিয়ে দিছি।
প্রথমে চোদ্দোটা ডিম বসাইছি।
দোয়া করবেন যাতে ডিম থেকে বাচ্চাগুলো ফুটে, তাহলে খুব আনন্দ লাগবে মনে। ইনকিউবেটর টোটালি কাজ শেষ করে আমি ইনকিউবেটরে ডিম দিলাম। আর্দ্রতা এবং টেম্পারেচার প্রথমে সাতত্রিশ পয়েন্ট তিন রাখবেন সর্বনিম্ন, সর্বোচ্চ রাখবেন সাতত্রিশ পয়েন্ট সাত, আর আর্দ্রতাটা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্টের মধ্যে থাকাটাই বেস্ট। প্রথম আঠারো দিন, চোদ্দো, প্রথম ষোলো দিন আপনি এভাবে রাখলেই আশা করি ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে।
সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।